Dilip Ghosh bjp নেতা, তার গলায় এবার খেলা হবে স্লোগান। তাহলে কি দিলীপের সুর বদল? গত কয়েকদিন ধরে যে জল্পনা তৈরি হচ্ছিল সে জল্পনা আজ আরো জোরালো হলো।
তৃণমূলের ভাঙিয়ে নেতা নয় সহজ ভোটে যেটা দিদির ছবি সরবে যাবে বন্ধু সেদিন খেলা হবে।
তৃণমূলের খেলা হবে স্লোগান ঝড় তুলেছে, এবার দিলীপ ঘোষের গলায় খেলা হবে একটু অন্যভাবে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে খেলা হবে, দেখা হবে, খেলা এদের সঙ্গে রোজ খেলি আমরা।
dilip ghosh বঙ্গ bjp র দাবাং নেতা, প্রাক্তন রাজ্য সভাপতি। গত বুধবার উদ্বোধনের দিন তিনি দীঘায় জগন্নাথ মন্দিরে যান সস্ত্রীক। এ নিয়ে নানা জনের নানা কথা, নানান জল্পনা। এরই মাঝে এবার দিলীপের মুখে খেলা হবে, সেটাও আবার তৃণমূল নেতার সামনে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে খেলা হবে, দেখা হবে, খেলা এদের সঙ্গে রোজ খেলি আমরা।
dilip ghosh বঙ্গ bjp র দাপুটে নেতা, বরাবরই তাঁর সুর সপ্তমে।
যা বলেছি ঠিক বলেছি। যে বেটা বলছে কুকথা, তাকে আমি শিখিয়ে দেবো কুকথা কোনটা সুকথা কোনটা। বেশি ভদ্রলোককে দেখাতে যান না যেন। খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, এই ধরনের বেয়াদবি যদি করতে আসে কেউ যে পার্টির, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো, সে যত বড় নেতা। আর যদি টিএমসি মনে করে এই রাজনীতি খড়গপুরে শুরু করবে, কাল থেকে শুরু করছি, বাড়ি থেকে ঢুকে মারবো না বাড়ি থেকে টেনে নিয়ে চোর রাস্তায় মারবো।
এহেন দিলীপ ঘোষের গলায় কি এখন অন্য সুর?
ঠিক আছে, ঠিক আছে, তাহলে খেলা হবে, দেখা হবে, খেলা এদের সঙ্গে রোজ খেলি আমরা।
দু হাজার পনেরো সালে বঙ্গ bjp র সভাপতি করা হয় দিলীপ ঘোষকে। পরের বছরই তিনি বিধানসভা ভোটে জেতেন, প্রথমবার লড়েই জয়। এরপর দু হাজার উনিশে তো রেকর্ড, সে বছর লোকসভা ভোটে bjp এক লাফে দুই থেকে আঠেরো হয়, তখনও ক্যাপ্টেন dilip ghosh. বারবারই কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে দিলীপ ঘোষকে। যেমন দু হাজার সতেরো সালে পাহাড়ে গিয়ে আক্রান্ত হন দিলীপ ঘোষ। দার্জিলিংয়ে bjp রাজ্য সভাপতিকে প্রথমে কালো পতাকা দেখানো হয়, পরে তাঁর সভায় ঢুকে বেশ কয়েকজন স্থানীয় যুবক হামলা চালায় বলে অভিযোগ। থানায় যাওয়ার পথে দিলীপ ও তার সঙ্গীদের ঘিরে ধরে মারধর করা হয় বলে অভিযোগ ওঠে। পরের বছর অর্থাৎ দু হাজার আঠেরো সালে পূর্ব মেদিনীপুরের কাঁথিতে আক্রান্ত হন দিলীপ ঘোষ, তাঁর গাড়িতে হামলা হয়। দু হাজার কুড়ি সালে আবার উত্তরবঙ্গে আক্রান্ত হন দিলীপ ঘোষ। এবার আলিপুরদুয়ারে দিলীপের কনভয়ে হামলা।
मुझे गर्व है, मेरी पार्टी के पास dilip ghosh जैसे अध्यक्ष है। आज पार्टी को जिताने के लिए पिछले कई वर्षों से dilip ghosh न चैन की नींद सोए हैं, न दीदी की धमकियों से डरे हैं। उन पर अनेक हमले हुए, उनको मौत के घाट उतारने की कोशिशें हुई, लेकिन वो बंगाल के उज्जवल भविष्य का प्रण लेकर के चल पड़े और आज पूरे बंगाल में नई ऊर्जा भर रहे हैं।
এহেন দিলীপ ঘোষের কি সুর বদল? রবিবার সকালে ইকো পার্কে দিলীপ ঘোষের সঙ্গে দেখা করতে যান তৃণমূলের এক যুব নেতা। ফুল মিষ্টি উপহার দেন। ঘাস ফুলে নেতার সঙ্গে প্রথমে শুভেচ্ছা বিনিময় করেন দিলীপ। তারপর তৃণমূলের যুব নেতা বলেন খেলা হবে। উত্তরে দিলীপ বলেন হবে খেলা।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে খেলা হবে।
দেখা হবে, খেলা। এদের সঙ্গে রোজ খেলি আমরা।
দিলীপ দার দ্বিতীয় ইনিংস শুরু করেছে, তার জন্য দিলীপ দাকে শুভেচ্ছা জানালাম। আর আমি বললাম দিলীপ দা খেলা হবে, বললো হ্যাঁ খেলা তো হবেই, দেখা যাক সামনের দিনে কতটা বড় খেলা হতে পারে।
আমাদের পাড়ার ছেলে আগে গো ব্যাক বলতো, এখন ফুল দিচ্ছে। এখন সবাই যদি আমাকে নেতা বলে মেনে নেয়, আমি বিজেপির নেতা ছিলাম, এখন সারা সমাজের লোক, বিভিন্ন পার্টির লোক আমার নেতা মানছে। আমি জানি না আমার মধ্যে কি যোগ্যতা দেখতে পেয়েছে ওরা, তাদের কাছে শুভেচ্ছা আমার।
দিলীপ ঘোষ একথা বললেও অনেকেরই প্রশ্ন, বিজেপির দাবাং নেতা কি সুর বদল করছেন?
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে খেলা হবে।
দেখা হবে, খেলা।
News eighteen Bangla.
हमें आजमाने की कोशिश की, फिर तो जवाब भी उतना ही प्रचंड मिले।
आतंकवाद को मूल समेत उखाड़ने का हमारा संकल्प है और वो सिद्ध होकर।
নাগরিকদের পেটে ভাত দেওয়ার ক্ষমতা নেই, আর্থিক অবস্থা বেহাল, আর তারপরেও বারবার সমালোচনার মুখে পড়তে হয় পাকিস্তানকে। কিন্তু জঙ্গি তৈরিতে তাদের জুড়ি মেলা ভার। বারবার জঙ্গিদের ব্যবহার করেছে ভারতের বিরুদ্ধে। আর যে পেহেলগাঁওয়ের বৈসারানের যে হত্যালীলা, সেই ঘটনাতেও পাক যোগ স্পষ্ট। আর তারপর থেকেই ভারতবাসী ফুঁসছে। পাকিস্তানকে সবক শেখাতে কোমর বাঁধছে ভারত। তিন বাহিনীকেই ফ্রি হ্যান্ড দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জঙ্গিদের মদতদাতাদের ছাড়া হবে না, হুঁশিয়ারি নরেন্দ্র মোদী। জলে স্থলে আকাশে শক্তি ঝালিয়ে নিচ্ছে ভারতীয় সেনা। তিন বাহিনীর প্রধানের সঙ্গে একাধিকবার হাই ভোল্টেজ বৈঠক নরেন্দ্র মোদী। পেহেলগাঁওয়ের বদলা নিতে জোর প্রস্তুতি। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মতে শত্রুপক্ষকে জবাব দিতে হলে ঘুঁটি সাজাতে হয়, আর সেই প্রস্তুতি নিচ্ছে এই মুহূর্তে ভারত।
রিটালিয়েট করতে গেলে আমাদের যেগুলো করা দরকার একটু তো সময় লাগবে, তবে এইটুকু নিশ্চিত যে এই ছাব্বিশ জনের মৃত্যুর বদলা কিন্তু ভারত নেবেই। পাকিস্তান অকুপাইড কাশ্মীর যে জায়গাটা আছে সে জায়গাটায় কিন্তু ভারতীয় সেনাবাহিনী রিটালিয়েট করবেই, কারণ টেরারিস্ট আউটফিট এবার যদি ধ্বংস করা না যায় আমরা আর কোনোদিন ধ্বংস করতে পারবো না। কিন্তু তার জন্য বায়ুসেনা মূলত প্রস্তুত থাকতে হবে, দরকার হলে যদি নৌবাহিনী তাদের প্রস্তুত থাকতে হবে, ভারতবর্ষকে ঘিরে রাখতে হবে চারপাশ থেকে, এবং তারপরে রিটালিয়েট করতে হবে যে অঞ্চলগুলোতে টেররিস্ট আউটফিট আছে।
প্রত্যাঘাতের বড় ভয় রয়েছে পাকিস্তানের, তারপরেও যুদ্ধ জিগির কিন্তু চলছে। এবার ভারতের হাতে নতুন ক্ষেপণাস্ত্র, রুশের তৈরি নতুন ক্ষেপণাস্ত্র ইগলা এস কাঁধে নিয়ে জোড়া যাবে। ইগলা এস ক্ষেপণাস্ত্র ছোড়া যাবে, আর যুদ্ধ বিমান ড্রোন ধ্বংসে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। আর খাটবে না পাকিস্তানের জারি জুড়ি, অনায়াসেই শত্রু বিমান ধ্বংস করবে এই ইগলা এস।
ইগলা মিসাইলটা আমাদের কাছে আগেও ছিল, এখন একটা নতুন ভার্সন যেটা ইগলা থ্রি, এটা শোল্ডার ফায়ার্ড এবং যে কোনো ম্যান প্যাক বেসিসে এগুলো চলে এবং সেটা সারফেস টু এয়ার মিসাইল, যে aircraft, low level low flying aircraft, helicopter এগুলোকে অ্যাড্রেস করার জন্য এটা খুবই এফেক্টিভ মিসাইল। আমাদের যদি এয়ার অ্যাটাক আসে তো গ্রাউন্ড লেভেলে এইগুলোর খুব বড় একটা রোল প্লে করবে। এমনকি আর্টিলারি আর্মি এয়ার ডিফেন্সের যে এই ইগলাটা, তারা জায়গায় জায়গায় থেকে এগুলো এয়ারক্রাফটগুলোকে টার্গেট করতে পারবে এবং টার্গেট করে এয়ারক্রাফটগুলোকে ধ্বংস করতে পারবে।
শুধু বন্ধু দেশের থেকে ক্ষেপণাস্ত্র আমদানি নয়, ভারতও আত্মনির্ভর। কেন এই কথা বলছি? কারণ যে বিমান, সেই বিমানের ট্রায়াল রান ইতিমধ্যেই শুরু হয়েছে আজ। ভারতের যে প্রতিরক্ষা ক্ষেত্রে ভারত আত্মনির্ভর, কারণ এবার স্ট্র্যাটোস্ফিয়ারিক এয়ারশিপ প্ল্যাটফর্মের প্রথম ফ্লাইটে সফল ট্রায়াল হয়ে গিয়েছে মধ্যপ্রদেশের শেওপুরে। বাষট্টি মিনিট ধরে সফল ট্রায়াল। সফল ট্রায়ালের ভিডিও প্রকাশ করেছে ডিআরডিও। দেশীয় প্রযুক্তিতে তৈরি স্ট্র্যাটোস্ফিয়ারিক এয়ারশিপ প্ল্যাটফর্মের ফ্লাইট এর কাজ কি? আকাশপথে নজরদারির ক্ষেত্রে সাহায্য করবে উন্নত মানের প্রযুক্তি। রিয়েল টাইম ডেটায় সুবিধা হবে গোয়েন্দা তথ্য সংগ্রহ। ভারত সহ মাত্র কয়েকটি দেশের কাছে এত উন্নত মানের প্রযুক্তি, আর ভারতের পরাক্রমকে অবাক চোখে তাকিয়ে দেখছে পাকিস্তান।
প্রতিরক্ষাকে আরো সুদৃঢ় করবে। এগুলো আমাদের নিজস্ব তৈরি। আর তারপরে সুবিধাটা হচ্ছে কি যে টেকনোলজি অন্য কেউ জানে না এবং হট করে ইন্টারসেপ্ট করা খুব মুশকিল হয়। এবং এমন একটা সময় এই টেকনোলজিটা এসেছে যখন ভারত পাকিস্তান একটা যুদ্ধের বাতাবরণের মধ্যে রয়েছে, যে কোনো আক্রমণের মোকাবিলা তার প্রস্তুতিতে ভারতকে অনেক বেশি আজকে সক্রিয় করছে এই নতুন ডিআরডিও প্রযুক্তি বলেই আমার ধারণা।
পাকিস্তান শুধুই ফাঁকা বুলি দিচ্ছে, কারণ যুদ্ধ জিগির তাদের জারি রয়েছে। কেন এই কথা বলছি? কারণ ভারতের সঙ্গে কোনো তুলনায় চলে না। গ্রাফিক্যালি আপনাদেরকে দেখাবো। সামরিক শক্তিতে বিশ্ব তালিকায় ভারতের স্থান চার আর পাকিস্তান বারো নম্বরে। ভারতের জওয়ানের সংখ্যা চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ, সেখানে পাকিস্তানের ছ লক্ষ চুয়ান্ন হাজার। ভারতীয় বায়ুসেনার বিমানের সংখ্যা দু হাজার দুশো উনিশ আর পাকিস্তানের এক হাজার তিনশো নিরানব্বই। ভারতের হাতে পাঁচশো তেরোটি যুদ্ধ বিমান রয়েছে, পাকিস্তানের রয়েছে তিনশো আটাশটি। ভারতের যুদ্ধকপ্টারের সংখ্যা আটশো নিরানব্বইটি, পাকিস্তানের তিনশো তিয়াত্তরটি। ভারতীয় সেনার হাতে চার হাজার দুশো একটি ট্যাঙ্ক রয়েছে আর পাকিস্তানের হাতে দু হাজার ছশো সাতাশটি। ভারতের সাঁজোয়া গাড়ির সংখ্যা এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বই, সেখানে পাকিস্তানের মাত্র সতেরো হাজার পাঁচশো ষোলোটি। আঠারোটি সাবমেরিন রয়েছে ভারতের আর পাকিস্তানের আটটি। আর পাকিস্তানের আটটি, দুটি নিউক্লিয়ার সাবমেরিনও রয়েছে ভারতের। পাক সেনাদের এমন কিছুই নেই। পহেলগাঁওয়ের যে ঘটনা, সেই ঘটনার পর একাধিক বৈঠক হয়েছে। এবার বায়ুসেনা প্রধানের সঙ্গে বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রণহুঙ্কার, কারণ প্রস্তুতি নিচ্ছে ভারত। প্রধানমন্ত্রীর সঙ্গে বায়ুসেনা প্রধানের বৈঠক হয়। Air chief marshal A P Singh এর সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল নৌসেনা প্রধানের সঙ্গেও প্রধানমন্ত্রীর বৈঠক হয়।